আজ আমি নিরামিষ ঝিঙের একটা রেসিপি শেয়ার করতে আবারও চলে এসেছি। নিরামিষ দিনগুলোতে যখন ভেবে উঠতে পারেন না ঠিক কী রান্না করবেন, তখন কিন্তু ঝিঙের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। একদম সহজ, কম তেল মশলায় বানানো একটা রেসিপি, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর স্বাদটাও একটু নতুন রকমের। নমস্কার, Kakali's cooking hub-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি কড়াতে দিয়ে দিলাম এক টেবিল চামচের একটু বেশি কাঁচা বাদাম। বাদামটা প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি যাতে এগুলো বেশ একটু গরম হয়ে যায়। তারপরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি এক চা চামচ গোটা জিরে, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা ঝাল বেশি খেলে শুকনো লঙ্কা আরও বেশি দেবেন। এবারে লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে জিরে, বাদাম আর শুকনো লঙ্কাটা আমি ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যে এগুলো যেন বেশ মুচমুচে হয়ে যায় আর সুন্দর একটা ভাজা গন্ধ বেরোয়। নাড়াচাড়া করতে করতে এগুলো কিন্তু ভাজা হয়েই গেছে, বেশ ঝুরঝুরে হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে চারটে ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি। ঝিঙেগুলোর খোসা পাতলা করে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে কিন্তু এগুলোকে আর ধোয়া যাবে না। এবারে প্রত্যেকটা ঝিঙে বড় বড় টুকরো করে কেটে নেব। একটা কেটে নিলাম, চারটে টুকরো করেছি। তারপর প্রত্যেকটা টুকরো আবার দুটো ভাগে কেটে নিচ্ছি। আরও একটা আমি কেটে নেব। যেহেতু এই ঝিঙেটা একটু ছোট তাই তিনটে টুকরো করে নিলাম। আপনারা সেটা বুঝে করবেন, তবে এই রেসিপির জন্য ঝিঙে কিন্তু এইভাবে একটু বড় বড় করেই কাটবেন। ঝিঙেতে প্রচুর জল থাকে আর বেশ ঠান্ডা একটা সবজি, তাই গরমের সময় এটা কিন্তু খাওয়া আমাদের খুবই প্রয়োজন। সব ঝিঙেগুলো কেটে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন কিছু মশলা আমি এর মধ্যে অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও আপনারা দিতে পারেন। এবারে দিচ্ছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। আমি আড়াই চা চামচ মতো বেসন এখানে অ্যাড করছি। আমি কিন্তু বেসনটা ভেজে দিলাম না, কাঁচা বেসনই অ্যাড করলাম। যতটা ঝিঙে নেবেন সেই পরিমাণ বুঝে বেসনের পরিমাণটাও নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দেড় চা চামচ মতো। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই সব উপকরণগুলো আমি এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু লবণ বা চিনি অ্যাড করলাম না, কারণ তাহলে জল বেরোলে ঝিঙেটা পরের স্টেপে রান্না করতে অসুবিধা হবে।
এবারে খুব ভালো করে আমি এটা মেখে নিচ্ছি। ঝিঙের এমনিতেই একটু জলভাব আছে, আর যেহেতু আমি তেলটাও দিয়েছি তাই সব উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে ঝিঙের গায়ে লেগে যাবে। আমি একটু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে এটা মেখে নিচ্ছি। এটা ভালোভাবে মাখা হয়ে যাওয়ার পরে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এখন মিক্সির একটা জার নিয়ে নিলাম। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, আমি এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমি একটু ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, বেশ মুচমুচে হয়ে গেছে এটা। এখন প্রথমে জল ছাড়া একদম মিহি করে গুঁড়ো করে নেব, তারপরে অল্প জল দিয়ে বেটে নেব। দেখুন একদম মিহি করে আমি মশলাটা বেটে নিয়েছি। গ্যাস ওভেনে আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন দিয়ে দিচ্ছি তিন চা চামচ সর্ষের তেল। তেলটা এখন ভালো করে গরম করে নেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে আমি তেলটা কড়ার গায়ে চারিদিকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়েছি। দশ মিনিট পরে আমি এই ম্যারিনেট করে রাখা ঝিঙেটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশে যাওয়ার পর ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে করে দেব, দিয়ে নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু লো ফ্লেমে এটা ভাজা যাবে না, তাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ভাজাটা কিন্তু ভালোভাবে হবে না। নাড়াচাড়া করতে করতে ঝিঙে কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ সুন্দরভাবে এটা ড্রাই হয়ে গেছে, বেশ একটা লালচে কালারও এসে গেছে, আর তলায় লেগে লেগে যাচ্ছে, তার মানে এটা কিন্তু বেশ ভালোভাবেই ভাজা হয়েছে। আর এটা বেশি ভাজার দরকার নেই, তাহলে এটা পুড়ে যেতে পারে। আমি এখন এটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি গ্যাস ওভেনে আবারও বসিয়ে দিলাম। এতে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি ফোড়নে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখন ফোড়নটা কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিলাম। সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে। যে মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়ে আমি গুলে একটু পাতলা করে নিয়েছি, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করে মশলাটা বেশ কিছুটা সময় ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজবো যাতে এর এই জল ভাবটা অনেকটাই কমে যায়।
বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে আবারও অল্প সময় ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব মিক্সির জার ধোয়া অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুটা সময় মশলাটা ভেজে নেব। আরও কিছুটা সময় মশলাটা আমি কষিয়ে নিলাম। তবে আমি কিন্তু একেবারে শুকনো করে ফেলিনি মশলাটা, একটু ভেজা ভাব আছে। এই অবস্থায় আমি ভেজে রাখা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু জলভাব থাকলে ঝিঙের সাথে মিশতে সুবিধা হবে। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমি নাড়াচাড়া করে মশলার সাথে ঝিঙেটা মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর আমি মিনিট খানেক মতো এইভাবেই নেড়েচেড়ে ভেজে নেব। যারা প্রথম থেকে এখনও আমার সাথে থেকে রেসিপিটা দেখছেন এবং আমার সব রেসিপিগুলো দেখেন, তাদের সবাইকে আমার পাশে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো লবণ। আগে কিন্তু আমি লবণ অ্যাড করিনি, এবারে লবণটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। লবণ যেহেতু দিয়েছি এখন, এবার কিন্তু ঝিঙে থেকে জল বেরোবে। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, ঝিঙেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, পুরোটা দেখার পরে যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিও দেখার পর ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানটাও পেয়ে যাবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আমি যে পাত্রটায় ঝিঙেটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে এর মধ্যে জল দিলাম। তবে খুব বেশি জল লাগবে না, কারণ ঝিঙেটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, আর যেটুকু সেদ্ধ হতে বাকি আছে এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে এটা একটু মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়েছি। এটাকে আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি বেশ কিছুটা সময় রান্না করব, যাতে ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। প্রায় তিন চার মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে সেদ্ধ হতে তো একদমই সময় লাগে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
ঝিঙের এই নিরামিষ রেসিপিতে মিষ্টিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তবে আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুটা সময় ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এইরকম গ্রেভি আমি রাখবো, কারণ ঠান্ডা হলে যেহেতু বেসন আছে, বাদাম আছে, এটা কিন্তু আরও বসে যাবে। লবণ মিষ্টি সবই চেক করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। ঘিটা শেষে দিলে খুব সুন্দর একটা গন্ধ হবে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো পরিমাণ বুঝে এটা দিয়ে দেবেন। ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ঝিঙের নিরামিষ রসা একদম রেডি। গরম গরম ভাতে এটা যেমন খেতে খুব ভালো লাগবে, রুটি পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। যে কোনো নিরামিষ দিনে একবার ঝিঙের এই রেসিপিটা বানিয়ে খাবেন, বাড়ির প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।